আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। খবর কইতে আসছে আমি মোহাম্মদ বেয়াক্কেল, কিন্তু আমার অনেক আক্কেল, মাইসে আমার কয় বেয়াক্কেল। আজকে খবর কমু, খবর পাঠাইছে বাংলাদেশের খবর উগান্ডা থেকে মফিস আলী। সে আমাদের বাংলাদেশের সকল খবর অখবর রাহে না, খবরও দেয়। খবরে প্রথমে বলবো বিস্তারিত, তারপর শিরোনাম, না থুকু, প্রথমে বলবো শিরোনাম, তারপর বিস্তারিত। প্রচণ্ড গরম থাকার কারণে তিনটা ব্যাঙ স্ট্রোক করে মারা গেছে পানির ভিতরে। তাদের এই মৃত্যুর কারণে তাদের ব্যাঙের রাজা মোহাম্মদ যেই ব্যাঙ, সে পুরা ক্ষিপ্ততার কারণে জানানো হইতেছে যে আমরা পানির ভিতরে থাকবো না, পানির ভিতরে থাকলে আমরা গরমে স্ট্রোক করি, তাই আমরা সামনেতে ফ্রিজে থাকার পরিকল্পনা নিচ্ছি। তারপরে আছে এই প্রচণ্ড গরমের কারণে কারেন্ট না থাকায় অনেক যুবক পড়ালেখা করতে চায় সাদিয়া রূপের আলোতে, অথচ অন্যদিকে সাদিয়া হাত ধরে পালিয়ে গেছে সুগার ড্যাডির। এই নিয়ে এলাকার পোলাপান পুরাই পাগলের মতো করে লুঙ্গি খুলে হাঁটে। তা জানাবো বিস্তারিত পরে। অন্যদিকে হাঁস আর মুরগির অবৈধ সম্পর্ক ধরা খেয়েছে, এজন্য মুরগির সমিতির সর্দার তিনি বলতেছে যে আমরা হাঁসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, কেননা তিনি আমাদের হক নষ্ট করছে, এজন্য যুদ্ধ ঘোষণা করার কারণে এখন পুরো দেশ উত্তপ্তর ভিতরে আছে। অন্যদিকে বুড়িগঙ্গা নদীতে আগুন লেগে পুরো পানি পুড়ে গেছে, কিন্তু মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই জন্য মাছ বলতেছে যে আমরা কোথায় থাকবো, এখন আমরা থাকবো ঢাকা গুলশান এবং বনানীতে ফ্ল্যাট ভাড়া করে, আমরা আর এখন এই জায়গায় থাকবো না। এই দাবি হয়েছে বোয়াল মাছ এবং পাঙ্গাস মাছের। অন্যদিকে তাদের এই দাবি শুনে টাহি মাছ আর লাউয়া মাছ তারা বলতেছে তারা যদি বোয়াল মাছ ভাই আর পাঙ্গাস মাছ ভাই যদি ফ্ল্যাটে থাকতে পারে, আমরা কেন ফ্ল্যাটে থাকতে পারবো না? এই নিয়ে তারা নেমছে ঢাকা রোডে মিছিল নিয়ে, তাদের দাবি মানতে হবে, নয়তো পাঙ্গাস মাছ এবং বোয়াল মাছের ফ্ল্যাট ছাড়তে হবে, নয়তো আমাদের দাবি মানতে হবে। এ হচ্ছে লাউয়া মাছ আর টাকি মাছের মিছিলের স্লোগান। আরেকদিকে উগান্ডা থেকে এই খবরটাও জানা গেছে যে বর্তমান ফার্ম মুরগার দাম বৃদ্ধি হওয়ায় দেশি মুরগা আছে চিন্তায়, কেননা তারা বলতে আছে ফার্ম মুরগার দাম যে হারে বৃদ্ধি পেয়েছে আমাদের দামও আগে থেকে অনেক বৃদ্ধি পাওয়া লাগবে, নয়তো আমরা সামনেতে ডিম দেবো না। এ নিয়ে চিন্তা আছে দেশি মুরগার পালকরা। তারা এখন বলতেছে যদি দেশি মুরগার আগায় ডিম না দেয় তাহলে কিভাবে সামনে প্রজনন হবে, এ নিয়ে চিন্তায় দেশি মুরগা চাষিরা। জানাবো বিস্তারিত, প্রথমে জানালাম শিরোনাম। আরেকদিকে জানানো গেছে যে ফুটবল খেলায় বিশাল এক ব্যক্তি, বিশাল এক খেলোয়াড় মাঠে নেমে ঘাসের লগে বাড়ি খেয়ে অসুস্থ হয়ে আছে। এখন সে পঙ্গু হাসপাতাল। অন্যদিকে পঙ্গু হাসপাতালের চিকিৎসকরা চিন্তা আছে যে তাহার মাজার 6-7টা হাড় ভেঙে গেছে, কিভাবে জোড়া লাগাবে তা নিয়ে চিন্তায়। এখন আর কিভাবে সে খেলবে আর কিভাবে তার কাপ জিতবে, সে পড়ে গেছে ঘাসের লগে বাড়ি খেয়ে। জানাবো সেই বিস্তারিত, আগে জানালাম শিরোনাম। অন্যদিকে এক শিল্পীর গান শুনে তিনটা কুত্তা প্রথমে হয়ে গেছিল পাগল, তারপর হয়েছে অজ্ঞান, তাদেরকে পাঠানো হয়েছে পঙ্গু হাসপাতাল। এতক্ষণ জানানো হয়েছিল শিরোনাম, এখন জানাবো বিস্তারিত, সাথেই থাকুন। প্রথমে বিস্তারিত প্রথমে চলে যাই আমরা সেই সাদিয়ার কাছে, যে সাদিয়া লাখো যুবককে ছ্যাঁকা দিয়ে চলে গেছিলো সুগার ড্যাডির হাত ধরে। এখন আমরা তার পিছনে যত ছেলে পাগল হয়ে গেছিলো তাদের সাথে কথা বলাবো। আমাদের সাথে আছে আমাদের সাংবাদিক, সেই সাংবাদিক, সেই ক্যারেক্টার লুজ, তার কাছে এখন আমরা চলে যাব। হ্যাঁ ক্যারেক্টার লুজ, ক্যারেক্টার লুজ, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? ক্যারেক্টার লুজ? হ্যাঁ হ্যাঁ, শোনা যাইতেছে আপনাকে, হ্যাঁ শোনা যাইতেছে। হ্যাঁ হ্যালো ক্যারেক্টার লুজ, তুমি লাইভে আছো, তুমি তোমার ওইখানকার পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাও। হ্যাঁ জানাইতেছি, হ্যাঁ তাড়াতাড়ি জানাও। দেখতে থাকুন আমাদের সাথে উগান্ডা খবর। এই যে এখন আমি জানাবো আমার এখানকার কি অবস্থা, এই সাদিয়ার জন্য কত ছেলে পাগল হয়েছে তাদেরকে এখন আমি দেখাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিছু পাগল, তারা এখান থেকে ওখানে ছোটাছুটি করতেছে। তাদের ছোটাছুটি করার পিছনে একটাই কারণ, একটাই কারণ তাদের ছোটাছুটি করার পিছনে, সেটা হলো সাদিয়া, সাদিয়া, সাদিয়া। তাদের সাদিয়া সুগার ড্যাডির সাথে পালিয়ে যাওয়ার পরে তারা পাগল হয়ে দেখেন রাস্তার মাঝে, বিলের মাঝে কি কাজটা করতেছে। আপনাদেরকে তাদের সাথে দেখি, দু একটা পাগলের সাথে কথা বলে দেখি যে তারা কি সত্যি পাগল হয়েছে, তারা কি আদৌ পাগল হয়েছে না মিথ্যা কথা বলে। আমরা এখন তাদের সাথে কথা বলবো। আসো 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 আসো। আমরা এসে পড়েছি সেই তার সাথে কথা বলবো যে সাদিয়ার জন্য পাগল ছিল সেই ছেলেদের সাথে। দেখেন তারা পিছনে তাদের কি অবস্থা, তারা ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এখন আমি তাদের ভিতরে একটা সিনিয়র পার্সনের সাথে কথা বলবো, আপনার সাথেই থাকুন, দেখি তাদের থেকে কিছু জানা যায় কি না। ভাই আপনার অবস্থা তো খুবই মর্মান্তিক, আপনার অবস্থা এমন কেন ভাই? তাদের অবস্থাও কিরকম, আপনার অবস্থা এরকম কেন ভাই, আমরা জানতে পারি?
ভাই আমার অনুভূতি কি আর কইম, আমার অনুভূতি হলো সাদিয়া, আমি সাদিয়ার সারা বাসন না ভাই।
ওই সাদিয়া তাদের এতটাই মন প্রাণ এবং কোনহানে কোনহানে আছে আমি কইতে পারতাছি না, এই তারা কোনহানে কোনহানে আছে। সে সাদিয়াকে নিয়ে তারা সবসময় চিন্তায় মগ্ন থাকে। হে বলেন সাদিয়াটা কেটা, কে সে সাদিয়া, সাদিয়া কি করেছে আমাদেরকে জানান।
সাদিয়া আমার গার্লফ্রেন্ড ছিল, সে সাদিয়ারে মুই আমি 5 বছর ধরে ভালোবাসি, ওও আমার ভাসতো।
আমাদের 5 বছরের সম্পর্ক হয়তো ছিল, তারপরও সাদিয়া হয়তো কিছুর জন্য চলে গেছে। আমি জানতে চাই কি জন্য সাদিয়া চলে গেছে আপনাকে ছেড়ে, আমাদেরকে যদি জানাতেন।
হঠাৎ করে কেমন করে জানি ভাই আমাকে ছেড়ে সে চলে গেল সুগার ড্যাডির সাথে।
এই সেই সমস্যা, সব সমস্যার মূল সেই সুগার ড্যাডি। এখন মেয়েরা চলে যাচ্ছে, চলে যাইতেছে সুগার ড্যাডির হাত ধরে। এখন আপনার অনুভূতিটা শেষবারের মতো জানান।
ভাই, অনুমতি অনুমতি কিছু না, আমি শুধু সাদিয়ারে চাই, সাদিয়ারে চাই, আমি বাঁচবো না। সাদিয়া, ও সাদিয়া রে।
ওরে ভাই, সে সাদিয়াকে নিয়ে সে পাগল হয়ে গেছে ভাই। পরবর্তীতে এখানে থাকলে আমিও পাগল হয়ে যেতে পারি। আমরা চলে যাই এখন এখান থেকে, নয়তো আমিও পাগল হয়ে যেতে পারি।